আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আমার দোকানে কিন্তু নতুন নতুন আরো অনেক ডিজাইনের কাপড় চলে আসছে। এই যে দেখেন, এটা আমার দোকান, সম্পূর্ণ দোকানটা দেখা যায়। এই যে বোম্বে বুটিক্স যারা চাহিদা চাইছেন, বোম্বে বুটিক্সও কিন্তু অসংখ্য নতুন ডিজাইনের মাল চলে আসছে। এই যে আমার হাতে দেখতেছেন, এটা হলো কারচুপি বুটিক্স। কারচুপি বুটিক্স। এই যে দেখেন, প্রত্যেকটা মালেরই এক বান্ডালে বিশ পিস করে আছে। কালার হলো দশটা কালার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কালার। এখান থেকে আপনাকে একটা মাল দেখাইতেছি। এই যে দেখেন, এই যে কারচুপি বুটিক্স একদম কিং সাইজ, যে কোনো মানুষের হবে। এটা লেগে সামনের পার্ট, এটা লেগে পিছনের পার্ট। এই যে দেখেন কারচুপি বুটিক্স চারশো বিশ টাকার দামে কারচুপি বুটিক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা হলো জামাটা, সেলার হবে এক কালার, হাতার কাপড় একটা দেওয়া আছে। এই যে জামা থেকে নিতে পারবো, তারপর একটা হাতার কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা থাকবে একদম কিং সাইজ। এই যে দেখেন, একদম কিং সাইজের মধ্যে কারচুপি বুটিক্স, দাম দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, শুধু পাইকারি। সর্বনিম্ন বিশ পিস মাল অর্ডার করতে হবে। এই যে দেখেন, কালার হলো দশটা কালার, এই যে দশটা কালার। আর এখানে দেখেন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, নিচেরটা হলো আরেকটা ডিজাইন। এই যে সাইডটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, নিচেরটা আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে। এদিকে আসেন বোম্বে বুটিক্স, বোম্বে বুটিক্সে দেখেন নতুন ডিজাইন চলে আসছে। যে দেখেন একটা ডিজাইন, দুই তিন চার পাঁচ, এরকম মিনিমাম বিশটার উপরে ডিজাইন আছে বর্তমানে বোম্বে বুটিক্স। এই যে দেখেন, এগুলো সব বোম্বে বুটিক্স। এই বোম্বে বুটিক্স নিতে পারবেন মাত্র চারশো ষাট টাকা করে। যারা কালো নিতে চান কালো নিতে পারবেন। এই যে আমি কালোটাই দেখাই, এই যে পেটি থেকে কালো পেটি, এই যে কালোটা চলে বেশি, সেজন্য কালোটা আগে দেখাই। এটা হলো বোম্বে বুটিক্সের, এই যে দেখেন কালো ডিজাইনটা, এই যে দেখেন এটা কিন্তু অনেক রানিং ডিজাইন। এই বোম্বে বুটিক্স দাম দিতেছি মাত্র চারশো ষাট টাকা করে। এই যে দেখেন ব্যাক সাইড, এই যে এটা হলো গিয়ে ফ্রন্ট সাইড। এই যে দেখেন, এটা হলো জামাটা, সেলার হবে সুতি এক কালার মধ্যে, হাতা একটা দেওয়া আছে এবং একদম বিশাল বড় নামাজি ওড়না, বিশাল বড়। এগুলো হলো সুতি আইটেম, একশো পার্সেন্ট সুতি আইটেম। এগুলো আপনারা অনায়াসে সাড়ে পাঁচশো টাকা ছয়শো টাকা বেচতে পারবেন। দাম দিছি মাত্র চারশো ষাট টাকা করে। এই যে দেখেন পেটাল কালামকারী কিন্তু নতুন নতুন ডিজাইন চলে আসছে।
এই যে দেখেন, আমি ডিজাইনটা দেখাই। প্রত্যেকটা ডিজাইনের কালার হলো চারটা করে কালার। এক বান্ডালে থাকে বিশ পিস। আপনার যদি বলেন ভাই ফেডি ফেডি নেবেন তো ফেডি ফেডি নেবেন, আর যদি না ভাই আপনি এই ফেডি থেকে শুধু চার পিস মাল দেন, আরেক ফেডি থেকে চার পিস দেন, এরকম পাঁচটা ডিজাইনের মিলে আমাকে বিশ পিস মাল দেন, তাও দেওয়া যাবে। এই যে এগুলো হলো পেটেল কালামকারী, জমজম মানুষ বইলা বিক্রি করে চারশো আশি টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এটার নাম হলো ইয়া পেটেল কালামকারী। এটা জামাটা, সেলার হলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক কালার, ওড়নাটা থাকবে একদম কিং সাইজ। এই যে দেখেন একদম কিং সাইজ, দাম দিছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে আরো ডিজাইন আছে এখানে, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা হলো পেটেল কালামকারী, দাম দিছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। পেটেল কালামকারী দাম দিছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন কত সুন্দর মাল, চারশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এই যে দেখেন চারশো পঞ্চাশ, এই যে দেখেন কত সুন্দর। এটা হলো আপনার জামাটা, সেলার হবে এক কালার, ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পেটেল কালামকারী। কাছে আসেন, এই যে ডিজিটাল গোল্ডের কিন্তু নতুন নতুন ডিজাইন চলে আসছে। এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই। এই যে দেখেন ফেডি খুলে দেখাইতেছি, চারশো সত্তর টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, যে যেরকম ফারে বিক্রি করতেছে, একদম ক্যাটালগ ম্যাচিং থাকবে, একদম ক্যাটালগ ম্যাচিং। খুলে দেখাইতেছি। এটা হবে একদম সুতি আইটেম, যত স্বাস্থ্যবান মানুষ আছে সবার হবে। এই যে আমার সবগুলো মালই একদম ফ্রি সাইজ, দাম দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা করে। গুলজার লোন চারশো বিশ টাকা করে। এই যে দেখেন বিশাল কিং সাইজ, সালোয়ার হবে সুতি, ওনাটা থাকবে ডিজিটাল, মাত্র চারশো ষাট টাকা করে। এই যে দেখেন, সরি চারশো বিশ টাকা করে। এই যে দেখেন চারশো বিশ টাকা। তারপর আপনার এই এগুলা কিন্তু দিছিলাম ডিজিটাল বারিশ, কাজের কোয়ালিটি দেখেন, দেখছেন? এই ডিজিটাল বারিশ কিন্তু সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছিলাম, তারপর সাতশো টাকা, তারপর ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা বিক্রি করছি, লাস্টে দিয়ে দিছি সাড়ে পাঁচশো টাকা। এখন আরো পঞ্চাশ টাকা কম, অর্থাৎ পাঁচশো টাকা রেট। এই যে দেখেন ডিজিটাল বারিশ ফোর পিস, ডিজিটাল বারিশ ফোর পিস মাত্র পাঁচশো টাকা করে। চারটা করে কালার আছে, কালার সেটিং ভাবে নিতে হবে। জামা হবে ডিজিটাল প্রিন্ট, সেলোয়ার এক কালার, অন্য হলো জরির মধ্যে, মাত্র পাঁচশো টাকা পিস। এই যে দেখেন, এদিকে আসেন, এই যে হাতায় কাজ করা নতুন ডিজাইন মাল আছে। এই যে হাতায় কাজ করা, এগুলো হলো হাতায় কাজ করা নতুন ডিজাইনের মাল। কাজ করার মধ্যে আমার কাছে পাবেন দুশো আশি টাকা থেকে শুরু। এই যে আমি খুলে দেখাইতেছি, একদম নতুন ডিজাইন। এই যে দেখেন, একদম নতুন ডিজাইন, ফুল বডিতে গর্জিয়াস কাজ, প্যানেলে গর্জিয়াস কাজ, বডিতে গর্জিয়াস কাজ, হাতার মধ্যেও কাজ। পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে এই হাতায় কাজ করা এসি কটনের মধ্যে। এই যে দেখেন হাতায় কাজ করা, পাঁচশো পঞ্চাশ টাকার জামা আমার আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। বডি প্যানেলের কাজটা দেখাইছেন? এই যে এটা লেগে সালোয়ার এক কালার, ওড়নাটা থাকবে সুতির মধ্যে। এই যে ওনার মধ্যে কাজ করা আছে, দাম দিছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন ওড়নায় কাজ করা আছে। এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে। তারপরে যেগুলো দেখেন, এই যে দেখেন ক্যাটালগ ম্যাচিং, এটা হলো সুতি লিলেন, এটা হলো সুতি লিলেন। এই যে এটা দেখেন জামাটা, এটা মিডিয়াম সাইজ যারা তাদের হবে মাত্র দুশো আশি টাকা কাজ করা থ্রি পিস, দুশো আশি টাকা কাজ করা থ্রি পিস। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, জামা, এই যে এটা হলো সালোয়ার এক কালার, আর ওনাটা দেখেন গর্জিয়াস কাজ, ওনার মধ্যে একদম গর্জিয়াস কাজ করা আছে। দেখেন কাজের কোয়ালিটি দেখাই দেন। দাম দিছি মাত্র দুইশো আশি টাকা। একটু কাছে এসে বান্ডেল দেখান। এই যে দেখেন একটা ডিজাইন, এটা হলো একটা ডিজাইন, এটা হলো একটা ডিজাইন, এটা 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 একটা ডিজাইন। দুশো আশি টাকায় কাজ করা থ্রি পিস। অনেকেই সাবরি চেয়েছিলেন, এই যে সাবরি যদি নেন ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের সিকুয়েন্স থ্রি পিস মাত্র তিনশো টাকা করে। ডিজিটাল প্রিন্টের সিকুয়েন্স থ্রি পিস সাবরি মাত্র তিনশো টাকা করে।
সেলোয়ার হবে বাটার, অন্যটা হবে ডিজিটাল। এই যে দেখেন অন্য সম্পূর্ণ ডিজিটাল, তিনশো টাকায় three piece, digital three piece মাত্র তিনশো টাকা, ডিজিটাল থ্রি পিস মাত্র তিনশো টাকা করে ডিজিটাল থ্রি পিস। এই যে পাকিজা, পাকিজার ডিজাইনের অভাব নাই, এগুলো সম্পূর্ণ সব পাকিজার ডিজাইন। এই যেগুলো সব পাকিজা। এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন পাকিজা, পাকিজা দিছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। জামা, সালোয়ার, আর এই যে দেখেন ওড়না, এই যে দেখেন বিগ সাইজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তারপর ডিজিটাল কসেক, এই ডিজিটাল কসেক নিতে পারবেন, কাছে না দেখান। এই যে দেখেন এটা কিন্তু ফুল বডি এরকম সিকোয়েন্স করা আছে আর এই কাজ করা আছে। এই যে দেখাই দিই, এই যে এটা লিগা ডিজিটাল কসেক দিছি মাত্র চারশো টাকা করে, ডিজিটাল কসেক মাত্র চারশো টাকা করে। জামা, এই যে সালোয়ার, এই যে এটা হলো গিয়ে ওড়না, এই যে দেখেন এটা হলো ওড়না, মাত্র চারশো টাকা করে ডিজিটাল কসেক। তারপর বাটিক নিতে পারবেন, এই যে বাটিক, এই যে বাটিক নিতে পারবেন। একটা বাটিক খুলে দেখাই দিই, প্রিমিয়াম বাটিক, প্রিমিয়াম বাটিক নিতে পারবেন মাত্র তিনশো তিরিশ টাকা করে। এই যে দেখেন তিনশো তিরিশ টাকা করে প্রিমিয়াম বাটিক। এটা হলো কি আপনার জামাটা, সালোয়ারটা আছে, এই যে ওড়নাটা, এই যে হাতের কাপড় আছে একটা, এই যে ওড়নাটা দেখাই দেন। বাটিক থ্রি পিস তিনশো তিরিশ টাকা করে। এই যে বান্ডেল দেখাই দেন, কাছে আসেন, এই যে দেখেন বান্ডেল তিনশো তিরিশ টাকা করে। আর এগুলো নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে আরি কাজের বাটিক। এদিকে আসেন, এই যে কাজ করা থ্রি পিস, কাজ করা থ্রি পিস এসি কটনের মধ্যে, কাজ করা থ্রি পিস এসি কটনের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে। সাদা আরি, সাদা আরি কাজ করা তিনশো পঞ্চাশ টাকা করে। তারপরে যেগুলো আছে রেওন থ্রি পিস তিনশো বিশ টাকা করে কাজ করা থ্রি পিস। এদিকে আসেন, ডিজিটাল জমজম ছয়শো টাকা রেট, এ প্লাসের জমজম ছয়শো পঞ্চাশ টাকা রেট। এগুলো আছে নশো টাকার থ্রি পিস, নশো টাকার বিবেক আরিকাস, নশো টাকার বিবেক আরিকাস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতশো টাকা করে। এই যে দেখেন মাত্র সাতশো টাকা করে। এই যে দেখেন ফুল বডি আরি কাজ করা আছে, সেলার হবে সুতি, ওনাটার মধ্যে আরি কাজ করা থাকবো। বিবেক ফ্যাশন আরি কাজ মাত্র সাতশো টাকা করে। এদিকে আসেন, এই যেগুলো দেখেন মণিপুরি তাঁত মাত্র তিনশো টাকা করে। তারপরে এগুলো আছে জয়পুরি লোন দুশো বিশ টাকা করে। এই যে দেখেন এগুলো আছে জয়পুরি লোন মাত্র দুশো বিশ টাকা করে। কালার ডিজাইন আছে, নিতে পারবেন দুশো বিশ টাকা। এটা জামা, এই যে এটা লেখা সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়না, মাত্র দুশো বিশ টাকা করে জয়পুরি লোন। একটা ওড়নার দাম আছে দেড়শো টাকা, বিশাল বড় ডিজাইন আসে। এই যে এদিকে আসেন, এই যে দেখেন এটা হলো একটা ডিজাইন, নিচেরটা একটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন, যে ডিজাইন খুলে দেখাইলাম এটা আরেকটা ডিজাইন, নিচেরটা হলো আরেকটা ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন আছে। যারা পাইকারি নিতে চান অবশ্যই সুন্দর করে আগে নোট করবেন কোন কোন আইটেমের কত পিস করে মাল নেবেন, তারপর আমাদেরকে অর্ডার করে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের সিস্টেম হলো এক হাজার টাকা দিলে আপনার পঞ্চাশ হাজার টাকার মালও কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।